তৃতীয় বর্গের নিযুক্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস। পরীক্ষা চলাকালীন সময় ইন্টারনেট বন্ধ করেও ঠেকানো গেল না প্রশ্নপত্র ফাঁসের কেলেঙ্কারি। সোশ্যাল মিডিয়ায় ফাঁস নিযুক্তি পরীক্ষার প্রশ্নপত্র। এডিআরই প্রশ্নপত্র ছড়িয়ে পড়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। নিযুক্তির প্রশ্নপত্র ফাঁস বিতর্কে হুলস্থুল গোটা রাজ্য। 15 সেপ্টেম্বর অনুষ্ঠিত হওয়া এডিআরই তৃতীয় বর্গের পরীক্ষার প্রশ্নপত্র ছড়িয়ে পড়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। ধেমাজি জেলা থেকেই ফাঁস হয়েছে প্রশ্নপত্র। প্রশ্নপত্র ফাঁসের উৎস সামনে এনেছেন ডিজিপি। গতকাল রবিবার অর্থাৎ 15 সেপ্টেম্বর গোটা রাজ্যে অনুষ্ঠিত হয়েছিল আসাম ডিরেক্ট রিক্রুটমেন্ট এক্সাম অর্থাৎ এডিআরই তৃতীয় বর্গের পরীক্ষা। আর সেই পরীক্ষার প্রশ্নপত্রই ছড়িয়ে পড়েছে হোয়াটসঅ্যাপ গ্রুপে। ধেমাজি জেলা থেকেই ফাঁস হয়েছে প্রশ্নপত্র। এই বিষয়টি নিশ্চিত করেছেন আসাম পুলিশের মহানির্দেশক জিপি সিং। নিশ্চিত নিরাপত্তা ব্যবস্থা ছাড়াও পরীক্ষার হলে নিষিদ্ধ ছিল মোবাইল ফোন সহ সমস্ত ধরনের বৈদ্যুতিক ডিভাইস। পরীক্ষার পর প্রশ্নপত্র বাইরে আনারও সুযোগ ছিল না পরীক্ষার্থীদের। তারপরেও কিভাবে এই প্রশ্নপত্র ভাইরাল হয়ে পড়লো তা নিয়ে শুরু হয়েছে তুমুল বিতর্ক। প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে একজনকে আটক করার বিষয়টিও প্রকাশ করেছেন রাজ্য পুলিশের মহানির্দেশক। যেদিন পরীক্ষা ছিল অর্থাৎ 15 সেপ্টেম্বর সকাল 10টা থেকে দুপুর 1টা 30 মিনিট পর্যন্ত, অর্থাৎ পরীক্ষা শুরুর আগে থেকে এবং পরীক্ষা শুরু শেষ পর্যন্ত সমস্ত রাজ্যে বন্ধ রাখা হয়েছিল ইন্টারনেট পরিষেবা। কিন্তু কোনো কিছুই আটকাতে পারল না রাজ্য সরকার এবং প্রশাসনের লজ্জা। কিভাবে পরীক্ষা কেন্দ্রে হলের ভেতর থেকে বাইরে প্রকাশিত হলো প্রশ্নপত্র, এটাই ছিল বড় প্রশ্ন। যে প্রশ্নপত্র ফাঁসের ভয়ে ইন্টারনেট পরিষেবা বন্ধ করা হয়েছিল গোটা রাজ্যে, সেই প্রশ্নপত্র কিভাবে ঘুরে বেড়াচ্ছে হোয়াটসঅ্যাপ গ্রুপে গ্রুপে? প্রশ্নপত্র ফাঁসের উৎস এবার সামনে এনেছেন ডিজিপি জিপি সিং। বিষয়টি সামনে আসতেই নিযুক্তি পরীক্ষার স্বচ্ছতা নিয়ে প্রশ্ন উঠতে শুরু করেছে। নিযুক্তি পরীক্ষার প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে তাৎক্ষণিক পদক্ষেপ গ্রহণ করল আসাম পুলিশ। মাত্র কিছুক্ষণ আগে সোশ্যাল মিডিয়া হ্যান্ডেলে আসাম পুলিশের মহানির্দেশক জিপি সিং একটি পোস্টে পুলিশি পদক্ষেপের বিষয়টি নিশ্চিত করে তিনি দাবি করেছেন যে প্রশ্নপত্র ফাঁস কাণ্ডে জড়িত পরীক্ষা পরিচালনার দায়িত্বে থাকা সেবা বোর্ডের একজন ফটোগ্রাফার পরীক্ষা শেষেই নাকি মোবাইল দিয়ে সেই ছবি তুলে পরিচিত কয়েকজনকে পাঠিয়েছিল সেবার সেই ফটোগ্রাফার মঙ্গল সিং বসুমাতারি। তাকে পুলিশ তাৎক্ষণিক হেফাজতে নিয়ে বাজেয়াপ্ত করেছে তার ব্যবহৃত মোবাইল ফোন।
পরীক্ষার্থীদের চেকিং এর নামে হয়রানির অভিযোগ উঠেছে নিরাপত্তা রক্ষীদের বিরুদ্ধে। বিষয়টি নিয়ে ইতিমধ্যে ডিআইজি পর্যায়ে তদন্ত ঘোষণা করেছেন আসাম পুলিশের মহানির্দেশক জিপি সিং। আর এতেই প্রমাণ হচ্ছে যে নিরাপত্তা ব্যবস্থায় কোনো খামতি ছিল না। তবে কিভাবে ফাঁস হলো সেই প্রশ্নপত্র, সেটা নিয়ে কিন্তু তুমুল বিতর্ক সৃষ্টি হয়েছিল। ধেমাজি জেলার উপেন্দ্র ন্যাশনাল একাডেমি পরীক্ষা কেন্দ্র থেকেই সেই প্রশ্নপত্র ফাঁস হয়েছে বলে তদন্তে নিশ্চিত হয়েছে পুলিশ। পরীক্ষা প্রক্রিয়াকে বদনাম করার জন্য এই কাজের পেছনে অপরাধমূলক ষড়যন্ত্র রয়েছে কিনা তা খতিয়ে দেখতে পুলিশের জোর তদন্ত অব্যাহত রয়েছে। সংবাদ এ পর্যন্তই, ফিরছি পরবর্তী অন্যান্য আপডেট নিয়ে, সাথে থাকুন। ধন্যবাদ।